আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটি আপনার জন্য। প্রবাস জীবনে আরবি ভাষা না জানার কারণে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। বন্ধুরা, আপনারা যদি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে সাদিক আনাফি তরিক। এর অর্থ বন্ধু আমি রাস্তায় আছি। আপনি যদি বলতে চান যে বন্ধু আমি রাস্তায় আছি, তখন এর আরবি বাক্যটি হবে সাদিক আনাফি তরিক। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, তরিক শব্দের অর্থ রাস্তা, ফি শব্দের অর্থ আসি। সব মিলিয়ে হবে সাদিক আনাফি তরিক। এর অর্থ বন্ধু আমি রাস্তায় আছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা আলহিন হোয়েন মজুদ। এর অর্থ তুমি এখন কোথায় আছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি এখন কোথায় আছো, তখন এর আরবি বাক্য হবে ইনতা আলহিন হোয়েন মজুদ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আলহিন শব্দের অর্থ এখন, হোয়েন শব্দের অর্থ কোথায়, মজুদ শব্দের অর্থ আসো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা আলহিন হোয়েন মজুদ। এর অর্থ তুমি এখন কোথায় আছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মজুদ আলহিন বেদ। এর অর্থ আমি এখন বাসায় আছি। সে যদি বলতে চায় যে আমি এখন বাসায় আছি, তখন এর আরবি বাক্যটি হবে আনা মজুদ আলহিন বেদ। এখানে আনা শব্দের অর্থ আমি, মজুদ শব্দের অর্থ আসি, আলহিন শব্দের অর্থ এখন, বেদ শব্দের অর্থ বাসায়। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মজুদ আলহিন বেদ। এর অর্থ আমি এখন বাসায় আছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আলহিন এস সগোল বাগি কাল্লামনি। এর অর্থ এখন কি কাজ বাকি আছে বলো আমাকে। আপনি যদি কাউকে বলতে চান যে এখন কি কাজ বাকি আছে বলো আমাকে, তখন এর আরবি বাক্যটি হবে আলহিন এস সগোল বাগি কাল্লামনি। এখানে আলহিন শব্দের অর্থ এখন, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, বাগি শব্দের অর্থ বাকি, কালামনি শব্দের অর্থ আমাকে বলো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন এস সগোল বাগি কালামনি, এর অর্থ এখন কি কাজ বাকি আছে বলো আমাকে। বন্ধুরা, ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা এস সৌই সুগোল, এর অর্থ তুমি কি কাজ করবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি কাজ করবে, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এস সৌই সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করবে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সৌই সুগোল, এর অর্থ তুমি কি কাজ করবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে এইওয়া আনা সৌই সুগোল, এর অর্থ হ্যাঁ আমি কাজ করব। সে যদি বলতে চায় যে হ্যাঁ আমি কাজ করব, তখন এর আরবি বাক্য হবে এইওয়া আনা সৌই সুগোল। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হবে বন্ধুরা এইওয়া আনা সৌই সুগোল, এর অর্থ হ্যাঁ আমি কাজ করব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির মিতা আতিক সুগোল, এর অর্থ বস কখন কাজ দিবেন। আপনি যদি কাউকে বলতে চান যে বস কখন কাজ দিবেন, তখন এর আরবি বাক্যটি হবে মুদির মিতা আতিক সুগোল। এখানে মুদির শব্দের অর্থ বস, মিতা শব্দের অর্থ কখন, আতিক শব্দের অর্থ দেওয়া, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হবে বন্ধুরা মুদির মিতা আতিক সুগোল, এর অর্থ বস কখন কাজ দিবেন। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক ইনতা বুকরা ইজি, এর অর্থ বন্ধু তুমি আগামীকাল আসবে। সে যদি বলতে চায় যে বন্ধু তুমি আগামীকাল আসবে, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা বুকরা ইজি। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তুমি, বুকরা শব্দের অর্থ আগামীকাল, ইজি শব্দের অর্থ আসবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইনতা বুকরা ইজি, এর অর্থ বন্ধু তুমি আগামীকাল আসবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইনতা সাওয়াল ফি, এর অর্থ বন্ধু তোমার কোনো প্রশ্ন আছে। আপনি যদি বলতে চান যে বন্ধু তোমার কোনো প্রশ্ন আছে, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা সাওয়াল ফি।
এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইনতা শব্দের অর্থ তোমার, সাওয়াল শব্দের অর্থ প্রশ্ন, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হবে বন্ধুরা সাদিক ইনতা সাওয়াল ফি, এর অর্থ বন্ধু তোমার কোনো প্রশ্ন আছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইসমা হেনা আউয়াল সুগল, এর অর্থ বন্ধু শুনো, এখানে আগে কাজ করবে। বন্ধুরা, আপনি যদি বলতে চান যে বন্ধু শুনো, এখানে আগে কাজ করবে, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইসমা হেনা আউয়াল সুগল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইসমা শব্দের অর্থ সোনা, হেনা শব্দের অর্থ এখানে, আউয়াল শব্দের অর্থ আগে, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক ইসমা হেনা আউয়াল সুগল, এর অর্থ বন্ধু শুনো, এখানে আগে কাজ করবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক এমসা তাব্বিল কয়েস, এর অর্থ বন্ধু টেবিলটি ভালো করে মুছো। আপনি যদি বলতে চান যে বন্ধু টেবিলটি ভালো করে মুছো, তখন এর আরবি বাক্য হবে সাদিক এমসা তাব্বিল কয়েস। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, এমসা শব্দের অর্থ মুসা, টেবিল শব্দের অর্থ টেবিল, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হবে বন্ধুরা সাদিক এমসা তাব্বিল কয়েস, এর অর্থ বন্ধু টেবিলটি ভালো করে মুছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এইওয়া ইনতা সুগল মজবুত, এর অর্থ হ্যাঁ তোমার কাজ ঠিক আছে। আপনি যদি বলতে চান যে হ্যাঁ তোমার কাজ ঠিক আছে, তখন এর আরবি বাক্যটি হবে এইওয়া ইনতা সুগল মজবুত। এখানে এইওয়া শব্দের অর্থ হ্যাঁ, ইনতা শব্দের অর্থ তোমার, সুগল শব্দের অর্থ কাজ, মজবুত শব্দের অর্থ ঠিক আছে। সব মিলিয়ে হবে বন্ধুরা এইওয়া ইনতা সুগল মজবুত, এর অর্থ হ্যাঁ তোমার কাজ ঠিক আছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইসমা আনা কাল্লামতু হুয়া, এর অর্থ শুনো আমি তাকে বলছিলাম। আপনি যদি বলতে চান যে শুনো আমি তাকে বলছিলাম, তখন এর আরবি বাক্য হবে ইসমা আনা কাল্লামতু হুয়া। এখানে ইসমা শব্দের অর্থ শুনো, আনা শব্দের অর্থ আমি, কালামতু শব্দের অর্থ বলেছিলাম, হুয়া শব্দের অর্থ তাকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইসমা আনা কাল্লামতু হুয়া, এর অর্থ শুনো আমি তাকে বলছিলাম। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা খাল্লি ইন্দাক, এর অর্থ এটা তোমার কাছে রাখো। আপনি যদি বলতে চান কাউকে এটা তোমার কাছে রাখো, তখন এর আরবি বাক্য হবে হাদা খাল্লি ইন্দাক। এখানে হাদা শব্দের অর্থ এটা, খাল্লি শব্দের অর্থ রাখা, ইন্দাক শব্দের অর্থ তোমার কাছে। সব মিলিয়ে হবে বন্ধুরা হাদা খালি ইন্দাক, এর অর্থ এটা তোমার কাছে রাখো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া ইজি মিন বাইদ, এর অর্থ সে অনেক দূর থেকে এসেছে। আপনি যদি বলতে চান যে সে অনেক দূর থেকে এসেছে, তখন এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি মিন বাইদ। এখানে হুয়া শব্দের অর্থ সে, ইজি শব্দের অর্থ এসেছে, মিন শব্দের অর্থ থেকে, বাইদ শব্দের অর্থ দূরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া ইজি মিন বাইদ, এর অর্থ সে অনেক দূর থেকে এসেছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আলহিন কাতির মশগুল, এর অর্থ আমি এখন অনেক ব্যস্ত। আপনি যদি বলতে চান যে আমি এখন অনেক ব্যস্ত, তখন এর আরবি বাক্যটি হবে আনা আলহিন কাতির মশগুল। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, কাতির শব্দের অর্থ অনেক, মশগুল শব্দের অর্থ ব্যস্ত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন কাতির মশগুল, এর অর্থ আমি এখন অনেক ব্যস্ত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাগ্গে সুগল আলহিন কাতির, এর অর্থ আমার এখন অনেক কাজ আছে। আপনি যদি বলতে চান যে আমার এখন অনেক কাজ আছে, তখন এর আরবি বাক্যটি হবে হাগ্গে সুগল আলহিন কাতির। এখানে হাগ্গে শব্দের অর্থ আমার, সুগল শব্দের অর্থ কাজ, মাররা শব্দের অর্থ অনেক, আলহিন শব্দের অর্থ এখন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাগ্গে সুগল আলহিন কাতির, এর অর্থ আমার এখন অনেক কাজ আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।